কি হইছে? ভাল লাগে?
হ্যাঁ হ্যাঁ।
ভাল লাগে? ওইদিকে তাকাও। গাইস, ও আমার চুলটা রীতিমতো এভাবে নাড়তেছে। ভাল লাগতেছে? হুম, ভাল লাগতেছে? ওরে, ওর এটা খেলার জিনিস হয়ে গেছে এখন। আশা থেকে দেখতেছি ও আমার চুলটা নাড়তেছে। ভালো লাগতেছে তোমার? নাড়তে ভালো লাগতেছে? নাড়তে ভালো লাগতেছে? কিন্তু এত জোরে টানে না, এত জোরে টানে না, আমার তো ব্যথা লাগে। এদিকে আসো, এদিকে আসো, সামনে আসো, আসো না, এদিকে আসো। তুমি তো গায়ে কিছু নাই তোমার, সো মুখটা দেখাও। তোমার নাম কি?
তিতি।
তিথি?
হ্যাঁ।
তিথি, তিথি কি রায়?
না
না, তাহলে আচ্ছা এদিকে আসো, ভালো করে তাকাও, এইদিকে আসো। বলো তোমার নাম কি?
তিতি।
তিথি। তুমি কি স্কুলে পড়ো?
হ্যাঁ।
কোন স্কুলে? আচ্ছা কোন ক্লাসে পড়ো?
আমার দিদির
দিদির স্কুলে পড়ো?
হ্যাঁ।
তোমার বয়স কত?
দুষ্টটা।
হ্যাঁ, তোমার বয়স কত? দুই বছর?
হ্যাঁ।
আহ, দুই বছর হয়? তুমি তো দুই বছর না, তাহলে কত বছর হবে বলো তো?
কিটা
ও জানে না, ও অনেক ছোট। আচ্ছা তুমি কি কবিতা বা কিছু বলতে পারো?
হ্যাঁ।
একটা শোনাও, একটু জোরে বলবা। হ্যাঁ, আমার চুলে লাগিয়ে টানে না ওভাবে, বলো বলো, একটা কিছু বলে শোনাও, বলো বলো। তোমারও হবে বড় বড় চুল। আমার চুল তো আমি কেটে ফেলছি,
কেন?
কাটছি, সবাই নজর দেয় তাই কাটছি।
আমি
বলো।
আমি দাঁড়িয়ে কাটবো
আচ্ছা আসো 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 না, তুমি একটু কবিতা শোনাও। কবিতা, ছড়া, I I T A নাই ভরা দিয়ে, এটা পারো?
না বাবা না।
কিছু পারো না? এক দুইও বলতে পারো না?
পাই।
এক দুই বলতে পারো? কত দূর অব্দি বলতে পারো?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এগারো বারো তেরো
আট নয় এগারো বারো, নো, আট নয় দশ বলো।
আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আঠারো উনিশ বিশ।
হয়েছে, আঠারো হয়, পনেরো ষোলো সতেরো, তুমি সাতটাকে মিস যাচ্ছ। ওকে ঠিক আছে। আচ্ছা উঠো উঠো উঠো, আসো আসো, উপরে আসো, এখানে আসো, ক্যামেরাতে তাকাও, ক্যামেরাতে তাকাও, বলো hello guys.
কুড়ি। Hello guys,
Hi দাও, হাই হাই বলো।
হাই, আমি তিতি।
আমি তিথি, আজকে গঙ্গা দিদির ভ্লগে
আজকে গঙ্গা দিদির ঘরে নকরে
ভ্লগে ভিডিওতে এসেছি।
দিতে এসেছি।
তোমরা সবাই আমার জন্য ও দিদির জন্য প্রার্থনা করবে,
তোমরা সবাই আর দিদির জন্য এটা করবে,
যেন আমরা দুজনই বড় হতে পারি,
দুজনে তো
বড় হতে পারি, অনেক বড় হতে পারি।
অনেক।
ওকে, আমরা অনেক বড় হব তোমাদের আশীর্বাদে, তো দোয়া অবশ্যই থাকবে। ওকে, এমনিতে একটা ভিডিও করে ফেললাম আর কি, ভালো লাগতেছিল না। এসছি একটা জায়গায়, তো ও হচ্ছে মূলত সম্পর্কে কোনোভাবে কাকাতো বোন মেবি হয়, কাকাতো বোন বা মাসিতো বোন হবে। তো পিচ্চিটা অনেকক্ষণ থেকে আমাকে লক্ষ্য করছিল, আবার চুলগুলোর খুব ভালো লাগতেছিল, আসে বারবার নাড়তেছে, তো বিষয়টা আমার ভালো লাগলো, তাই একটু ভিডিও করলাম আর কি। তো গাইস টাটা, শুভ দুপুর। ভিডিওটা এইটুকু ছিল, কিছুই না, কোনো কারণ নাই, কিছু নাই, জাস্ট একটু বানানো। ওকে, টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা।
ওরে।